মুমিনিন, হযরতে আবু বকর ডাক দিয়া বলে, কেন কান্দি জানো নি? এই ছাগলকে দেখে আমার মনে পড়ে গেছে, কিয়ামতের কঠিন ময়দানে একটা পশু যখন আরেকটা পশুকে শিং দিয়ে আঘাত করার পরে, একটা পশু আরেকটা পশুকে দুনিয়াতে শিং দিয়ে আঘাত করেছিল, কিয়ামতে যেই পশুটাকে শিং দিয়ে আঘাত করা হয়েছিল, ওই পশুটা আরেকটা পশুকে শিং দিয়ে আঘাত করার সাথে সাথে তাদের বিচার কার্য শেষ হয়ে যাবে, আর তারা সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে। এই দৃশ্য দেখার পরে কাফেররা চিৎকার দিয়ে ডাক দিয়া বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমিও যদি এই চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে যেতাম, আজকে আমাকে চিরকাল জাহান্নামবাসী হইতে হইতো না। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, একটা পশুকে দেখে আমি চোখের পানি ছেড়ে কেন কান্দি জানো নি? এই পশুটাকে দেখে আমার কোরআনের আয়াত মনে পড়ে গেছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। কিয়ামতের কঠিন ময়দানে এই পশুটার কোনো জান্নাত আর জাহান্নাম নাই, কিন্তু আমি আবু বকরকে আল্লাহ মানুষ বানাইছে, আমি আবু বকরের তো জান্নাত আর জাহান্নাম আছে। আমি যদি আল্লাহকে খুশি না করতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে আমি আবু বকরকে জাহান্নামে জ্বলতে হবে।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! উলামা দেওবন্দ! নারায়ে তাকবীর!
এই জন্যে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কান্দে যে আহারে, আমার তো জান্নাত আর জাহান্নাম আছে, আমি যদি আমার রবকে খুশি না করে যেতে পারি, আমাকে তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কিন্তু এই যে একটা পশু, ওর তো দুনিয়াবি জিন্দেগি শেষ, আখেরাতে ওর জন্য জাহান্নাম নাই। এই জন্যে যেই মানুষটা আল্লাহকে মানে না, তার জিন্দেগিটা একটা পশুর চাইতে খারাপ। কেন? দুনিয়ার জীবনে সে তার রবকে না চিনার কারণে, তার রবের ইবাদত না করার কারণে সেই মানুষটাকে চিরকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার জীবনকে যদি সফল করতে হয়, সার্থক করতে হয়, 1 নাম্বার আর 2 নাম্বার শর্ত হলো তুমি আল্লাহকে মেনে নাও এবং আল্লাহর রসুলকে মেনে নাও।
মেনে নেওয়ার একটা অর্থ হলো মুখে বললাম মানছি, আরেকটা অর্থ হলো মুখে তো বলছি যে আপনি যা বলছেন সব মানছি, কিন্তু আমি হৃদয় দিয়ে এই কথা বিশ্বাস করি, আমার আল্লাহ, আমার রসুল যা বলেছেন সব কিছু আমি মানব, প্রয়োজনে আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি আমার আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যেতে পারবো না। এটা হলো মেনে নেওয়ার দ্বিতীয় অর্থ এবং এইটাই আসল অর্থ। আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বায়াতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সামঈ ওয়াত-তাআতি। আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর নবীর কাছে বায়াত হলাম লিস-সামঈ ওয়াত-তাআতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আপনার কাছে বায়াত হলাম, আপনি আর আল্লাহ আমাকে যে আদেশ দিবেন আমি সব শুনবো, শুধু শুনবই না, ওগো নবীজি, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি কোনোদিনও আমার আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাব না। এর নাম হলো মানা। জোরে বলেন ঠিক কিনা? আমরার সমাজে তো দেখা যায় মুখে মুখে আছে কিন্তু হৃদয়ে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি এখানে আসার পরে আপনাদেরকে বলতাম যে আমারে এক গ্লাস খাওয়ার পানি দেন, আর আপনারা যদি বলতেন যে হুজুর, খাওয়ার পানি তো নাই, কিন্তু আপনি যে আসছেন আমরার খুশির শেষ নাই, কিন্তু খাওয়ার পানি নাই। আচ্ছা, খাওয়ার পানি যখন নাই, একটু বওয়ার জায়গা দেন। হুজুর, বওয়ার জায়গাটাও নাই, কিন্তু আপনি যে আসছেন আমরার কলিজা ফাইট্টা যেতেছে খুশিতে, কিন্তু বওয়ার জায়গাও নাই। আবার যদি কয়, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পাড়া মেলায় একটু থাকতে দেন পাড়ারে, হুজুর এই জায়গাটাও নাই, কিন্তু এলাকাবাসীর আনন্দের শেষ নাই আপনি যে আসছেন। বলেন তো দেখি, এই মহব্বত আর এই মানার কোনো দাম আছে? আর একটু জোরে। কেন নাই? মহব্বত তো আছে, খুশিতে আত্মহারা, কিন্তু দাম নাই কেন? আমি যা বলি এই কথা মানতে আপনারা প্রস্তুত না। আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে যদি পরিপূর্ণ মানতে হয়, তাহলে মুখে বলার সাথে সাথে হৃদয়ে এই কথা বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ এবং তার রসুল আমার জন্য যেই শরীয়ত, যেই বিধান দিয়ে গেছে, তা আমাকে পুঙ্খানুপুঙ্খ পালন করতে হবে। পুঙ্খানুপুঙ্খ যদি পালন করতে পারি, আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, আমার জিন্দেগি সার্থক হয়ে গেছে।
এই গেল 1 আর 2, 3 আর 4। আল্লাহ বলেন, ওয়ায়াখশাল্লাহা ওয়ায়াত্তাকাহ। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো। সোজা অর্থ আল্লাহকে ভয় করো। এখন ভয় করার জন্য আল্লাহ দুইটা শব্দ আনছে, একটা হলো ইয়াখশাল্লাহ, আরেকটা হলো ওয়ায়াত্তাকহি। একটা হলো খাশিয়াতুল্লাহ, আরেকটা হলো তাকওয়া। এখন এই দুইটা অর্থই ভয় করা, কিন্তু দুই ভয়ের মধ্যে পার্থক্য আছে। একটা ভয় হলো খাশিয়াতুল্লাহ। খাশিয়াতুল্লাহ কোন ভয়কে বলা হয়? একটা হলো গুনাহ করার পরে ভয়, আরেকটা হলো গুনাহ করার আগে ভয়। গুনাহ করার পরে আল্লাহকে যে ভয় করা হয়, এই ভয়ের নাম হলো খাশিয়াতুল্লাহ। আমার কথা বুঝছেন নি আপনারা? আল্লাহই জানে। একটা হচ্ছে গুনাহ করার পরে ভয়। গুনাহ করার পরে কেমনে ভয়? গুনাহ হয়ে গেছে, এইবার আল্লাহর কাছে হাত তুলে কাঁদছেন, আল্লাহ আমি তো অধম, আল্লাহ আমি তো অপারগ, আল্লাহ আমি তো নালায়েক, আল্লাহ আপনার ছোট্ট একটা বান্দা, আমার দ্বারা আল্লাহ গুনাহ হয়ে গেছে, আপনি যদি আমাকে মাফ না করেন, আপনি যদি আমাকে গুনাহের কারণে জাহান্নামে দেন, ওই জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমার নাই। আসেনি আপনারা? আমার তো নাই, আপনারাটা জানি না। আর একটু জোরে বলে, জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমরার কারোরই নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামের আগুন কেমন ভয়াবহ। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনে যখন কোনো বান্দাকে নিক্ষেপ করা হবে, কোন বান্দাকে যখন জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনে পড়ার আগেই জাহান্নামের আগুনের তাপ পাওয়ার সাথে সাথে ওই বান্দার গোশত চামড়া খসে খসে পড়তে থাকবে। ওই আগুন সহ্য করবার ক্ষমতা আসেনি আপনারা? আরো জোরে। এইভাবে যখন আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ আমার তো জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা নাই, তখন যখন চোখ দিয়া পানি বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি তোর গুনাহ তো মাফ করে দেই, শুধু তাই নয়, তোর গুনাহ মাফ করে দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ এই ওয়াদাও দিলাম, তোর জিন্দেগি আমি আল্লাহর কাছে সার্থক হয়ে গেছে। এই জন্য এই কথাটা মনে রাখবেন, আল্লাহ বলছেন ইয়াখশাল্লাহ, গুনাহ করার পরে আমি আল্লাহকে ভয় করো। কারণ আমরা যে গুনাহ করব এটা আল্লাহ জানেনি? আরো জোরে। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। আমরা যে গুনাহ করব এটা যে আল্লাহ জানে, এটার দলিল কি? এর দলিল হলো আল্লাহ নিজের একটা নাম রেখে দিয়েছেন গফুর, আল্লাহ ক্ষমাশীল।
আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন। নিজের একটা নাম আল্লাহ রেখে দিছে গফুর। আল্লাহর রসুল বলেন, আমি যখন জান্নাতে মেরাজের ভ্রমণে গেলাম, গিয়ে দেখি জান্নাতের গেইটের মধ্যে লেখা, উম্মাতুন মুজনিবাতুন ওয়া রাব্বুন গফুর। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের মধ্যে লিখে দিয়েছে, আমি জানি আমার বান্দারা গুনাহ করবে, আর যখন আমার বান্দারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নিবে, আমি আল্লাহ জান্নাতের গেইটের মধ্যে লিখে দিলাম, যেই বান্দারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নিবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার কোনো গুনাহগার বান্দা যখন মাফ চেয়ে নেয়, ওই আমলটা আল্লাহর কাছে বড় মজা লাগে, বড় মধুর লাগে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারঈ। আল্লাহর নবী বলেন, দুধের ওলান থেকে যখন দুধ বের করে ফেলা হয়, ওই দুধ যেমন ওলানে আর ফেরত নেওয়া যায় না, আল্লাহর কোনো বান্দা যখন চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহর কোনো বান্দা